কৃষ্ণ কেশব পঞ্চার বৈকুণ্ঠ হরে মুরারি মধুকৈটভ হরে মুরারি গোপাল গোবিন্দ হরে যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরস্বরং জগদীশ রাখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রহ্মবলী ব্রহ্ম কৃষ্ণ মুক্তি জ্ঞান অর্থমাতা চিদানন্দ ভরে পান ত্রাস বেদেশ্বরী পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি অখণ্ড মণ্ডল কারণ ব্যাপ্তং যেন চরাচরং তত্ত্বং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে গুরু গুরু কৃষ্ণ গুরুদেব মহাসত্য তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরম পিতা পিতা বাপনে পিয়ন্তে সর্ব জগত সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। চূড়ের মধ্যে চূড়ামণি বম বাসতি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আর ইয়ে, ঠিক আছে, ঠিক আছে। এত বড় এখন তো মন্ত্র অতক্ষণ পড়লে তো ইয়ে হয়ে যাবে, অশ্বই পুজোর।
আস্তে আস্তে বললে আরো বলা যাবে।
না, ঠিক আছে।
একটু গানের সামান্য একটু বলি।
তারপর করবেন না, আপনি দাঁড়ান। আপনি এই ক্লাস হয়ে যাওয়ার পর কথা বলবেন আমার সঙ্গে।
আচ্ছা।
নারায়ণ মণ্ডল।
তখন আমি বললাম, না, আবার আরেক নারায়ণ, নারায়ণ সব বলবো। হ্যাঁ, বলো।
স্যার, একটা স্ক্রিপ্ট, মানে চার লাইনে বলছি।
হ্যাঁ, বলো না।
কি যে করি আর কি যে করে চলবে বুঝে উঠতে পারছি না।
কি যে করি?
কি যে করি।
তারপর?
কি যে করে চলবে।
কি যে করে চলবে?
জোরে।
আরেকবার বলো, আরেকবার বলো। গুছিয়ে নাও, গুছিয়ে নাও, ভয় পাবে না।
প্রথম থেকে বলছি।
আরেকবার বলো, হ্যাঁ।
কি যে করি আর কি যে করে চলবে বুঝে উঠতে পারছি না, জানি না। সারা পৃথিবীটা আজ বড় অন্ধকার মনে হয়।
আরেকবার বলো, ভালো করে বলো না।
তাড়া নেই কোনো, আমরা সবাই ফ্রেন্ডস, তাড়া নেই কোনো। আস্তে আস্তে কেউ কিচ্ছু বকবে না।
কি যে করি? এরকম বলো না, কি যে করি?
কি যে করি আর কি যে করে চলবে।
আর দীর্ঘশ্বাস দাও, আর দীর্ঘশ্বাস দাও। কি যে করি আর কি যে করে চলবে, বলো।
কি যে করি আর কি যে করে চলবে বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ? আর কি যে করি আর কি যে করে চলবে বুঝে উঠতে পারছি না, বলো।
কি যে করি।
ওই বলেই বিপ্লব দাস, বিপ্লব দাস উঠতে বলো।
কি যে করি আর কি যে করে চলবে বুঝে উঠতে পারছি না, জানি না। সারা পৃথিবীটা আজ বড় অন্ধকার।